আজকের টপিক, বাচ্চার খাবার রুচি কিভাবে বাড়াবেন। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। বাচ্চার শরীর অসুস্থ হলে আমরা বাবা মারা খুবই দুশ্চিন্তা করে থাকি, আর বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে খাওয়া দাওয়া একদমই ছেড়ে দেয়, মুখের রুচিই থাকে না, সেটা আরো কষ্টকর। সেই জন্য আমরা অনেকে ডক্টরের কাছে যাই, বলি যে কোনো একটি ভিটামিন দিন যাতে খেতে পারে। দেখা যায় বাচ্চা বলুন আর বড়, প্রত্যেকেরই যে কোনো ইনফেকশন বা ধরুন যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে মুখে খাবার রুচি চলে যায়, একদমই খেতে পারে না। বড়রা তাও জোর করে খেয়ে নেয়, কিন্তু ছোটদেরকে তো আর জোর করা যায় না, জোর করতে গেলে তারা আরো বিরক্ত হয়ে ওঠে। তাই চলুন জেনে নিই কয়েকটি উপায়। এক নম্বর, বাচ্চার বয়স যদি দু বছরের নিচে হয় এবং বাচ্চা বুকের দুধ খায়, তাহলে বাচ্চা যখন অসুস্থ হবে তখন আপনি বারবার করে বুকের দুধটা খাওয়াবেন। কারণ যখন বাচ্চারা কিছুই খেতে চায় না, মুখে রুচি থাকে না, তখন একটু হলেও বুকের দুধটা খায়। দু নম্বর, এছাড়া বাড়তি খাবার অল্প অল্প করে খাওয়ান, যে খাবারটা সে সহজে গিলতে পারে, যেমন স্যুপ, জাউ বা ধরুন যে খাবারটা সে একটু ভালো খায় সেগুলি অল্প পরিমাণে দিন, একবারে বেশি দেবেন না, তাহলে বমি করে দিতে পারে। তিন নম্বর, একটু পর পর খেতে দেবেন এবং বেশি জোর করে খাওয়ানো যাবে না, অল্প অল্প করে খাবার একটু করে খাওয়ান, আর বেশি বেশি বুকের দুধটা খাওয়াবেন। চার নম্বর, যেসব বাচ্চারা বুকের দুধ খায় না সেসব বাচ্চাকে অল্প অল্প করে খাবার একটু পর পর দিতে হবে। বাচ্চাটি যে খাবারটি বেশি পছন্দ করে সেই খাবারটি অল্প অল্প করে দিতে হবে, সেক্ষেত্রে দেখা যাবে তার খাবারের প্রতি আগ্রহ বাড়ছে। পাঁচ নম্বর, এবং জোর করে খাবার দিতে যাবেন না, পরিবর্তে জল, শরবত, ফলের রস এই ধরনের খাবার বেশি পরিমাণে দিন, যাতে শরীরে জলের পরিমাণ কমে না আসে এবং অতিরিক্ত দুর্বল না হয়ে পড়ে। ছ নম্বর, এই ধরনের অসুস্থতার পর দেখা যায় বাচ্চার ওজন অনেকটা কমে যায়। তাই বাচ্চা যখন সুস্থ হয়ে যাবে এবং তার খাবার রুচি স্বাভাবিক হয়ে যাবে আগের মতো, তখন আমরা তাকে একটু বেশি পরিমাণে পুষ্টিকর খাবার দেব, যাতে ওজনটা ব্যালেন্স হয়ে যায়। এরপরও বলবো, যদি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হন আপনি, তাহলে একবার অন্তত আপনার বাচ্চার ডক্টরের সাথে আলোচনা করে নেবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।